নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বেনুগোপালের নতুন সংসার, কলমে উজ্জ্বল সংযুক্তা। সকালে পৌঁছে গেছিল নমিতা। শিমুলের ঘরে গিয়ে দেখে স্নানের পর্বের শেষে বিরাট আয়নার সামনে বসে একাগ্রে নিজের প্রতিবিম্ব দেখতে ব্যস্ত। দরজা খোলা দেখে নিস্তব্ধে চুপিসারে শিমুলের পিছনে দাঁড়িয়ে হঠাৎ বলে ওঠে, তোমার বিনা প্রসাধনের যে রূপের সাক্ষাৎ হলো তার তুলনা হয় না। তুমি কতটা সুন্দরী তোমার নিজেরও আন্দাজ নেই। বলেই পিছন থেকে দুহাতে জড়িয়ে ধরে। হঠাৎ করে নমিতার আগমন এবং এমন উক্তিতে কিছুটা চমকে ওঠে। পরমুহূর্তে সামলে নিয়ে মৃদু হেসে বলে, অযথা প্রশংসায় মত্ত না হয়ে এসে পাশে বসো, তাহলেই ভালো লাগবে। নমিতা শিমুলের পাশে বসে বলে, কখন ঘুম ভাঙলো? আর এত সকালে সব কাজের শেষে অপেক্ষারত? রাতে ঠিকমতো ঘুমিয়েছিলে তো? স্মিত হেসে শিমুল বলে, আমি অন্ধকার থাকতে বিছানা ছেড়ে উঠে পড়বি, এটাই আমার ছোটবেলা থেকে অভ্যাস। তাছাড়া এখন আর ঘুমের ব্যাঘাত হয় না। একটা সময় দিনের পর দিন না ঘুমিয়ে থাকতে হয়েছিল। ইদানিং সময়ের স্রোতে জীবন নামক নৌকো ভাসিয়ে দিয়েছে এবং আমার নৌকার একটি মাঝির আগমন হতে চলেছে গো, তাই রাতে নিশ্চিন্তে ঘুমোতে পেরেছি। শিমুলের হাতটি নিজের হাতে নিয়ে বলে নমিতা, তারপর কি করো ভোর রাতে উঠে? আমারও তো জানতে ইচ্ছে হয়। নমিতার হাতটা নিজের গালে ছুঁয়ে বিগলিত হয়ে উঠে বলে, একদিনই সব কিছু জেনে যাবে নাকি? বলেই মিষ্টি একটু হেসে বলে, ভোর রাতে উঠতেই প্রাকৃতিক ক্রিয়ার শেষে খানিকক্ষণ যোগব্যায়ামের অভ্যাসটা ছোটোবেলা থেকেই থেকে গেছে। যোগব্যায়ামের শেষে বাড়ির যাবতীয় বাসি কাজ, পরে স্নান যাওয়া, স্নানের শেষে বেশ কিছুক্ষণ ঠাকুর পুজো, ততক্ষণে বাড়ির সকলে উঠে পড়লে তাদের চায়ের পরে জলখাবারের ব্যবস্থা, সেটা শেষ করেই দুপুরের রান্নায় হারিয়ে যাওয়া। তবে দুপুরের পরের সময়টা আমার একান্তই নিজের। সন্ধ্যাবাতি দেওয়ার পরে রাতের রান্না শেষ করতে করতে রাত হয়ে যায়। এই হলো আমার সারাদিনের দিনচারিতা। এতক্ষণে শিমুলের স্নিগ্ধ নমনীয় শান্ত মুখের দিকে এক দৃষ্টে তাকিয়ে বিহ্বল হয়ে শুনে যাচ্ছিল তার দিনচারিতার কথাগুলো। শুনতে শুনতে নমিতার চোখের কোণ দুটি অশ্রুসিক্ত হয়ে ওঠে। কিছুটা সংযত হয়ে বলে, ভোর রাতে ওঠার অভ্যাসটি রেখো, খুব ভালো, তবে আমি পারি না অনেক চেষ্টার পরও। আর যোগব্যায়ামের অভ্যাসটা রেখো, শরীর ঠিক থাকবে। একটা কথা জানিয়ে রাখি, বাবারও যোগব্যায়ামের অভ্যাসের সাথে সাথে ভোরে কিছুক্ষণ হাঁটার অভ্যাস আছে। এবার থেকে একা একা এসব করতে হবে না, একজন সাথীও পেয়ে যাবে। তবে রান্নাঘরের দায়বদ্ধতা থেকে তোমার মুক্তি হবে। বাড়িতে রান্নার মাসি আসে সকলেই, আর কাজের মাসি এসে ঘরদোর পরিষ্কার করে যায়। এবার থেকে তুমি সব কাজের থেকেই তুমি মুক্ত।
শিমুল মৃদু হেসে বলে, একটা কথা কি বলো তো, আমি রান্নাটা মোটামুটি ভালোই পারি। মায়ের থেকে শেখা রান্নায় প্রশংসাও পেয়েছি বহুবার বহু স্থানে। তাই আমারও ভালো লাগে রান্না করতে। তোমাদের বাড়িতে গিয়ে পরিস্থিতি দেখার পরে যা কিছু ব্যবস্থা। নমিতা হোটেলে প্রবেশ করেই বলে এসেছিল 2 কাপ কফির জন্য। হঠাৎ দরজার বাইরে হোটেলে বেয়ারার আওয়াজে শিমুল চমকে উঠে বলে, হোটেলের লোক না? নমিতা হেসে বলে ওঠে, আমি আসার সময় বলে এসেছিলাম কফির জন্য। বাড়িতে স্নানের পরে বেরিয়েই এসেছি, এখনও মুখে কিছু পড়েনি তো। আমাদের দুজনের জন্য কফি নিয়ে এসেছে, দাঁড়াও আমি নিয়ে আসছি। বলেই দরজার কাছে গিয়ে কফির ট্রেটা এনে শিমুলের সামনে বসে বলে, দুজনে একসাথে কফি খাওয়া হবে কি বলো? ততক্ষণে শিমুল বলে ওঠে, আমি সকালে লিকার চা খাই, এই কফির অভ্যাস নেই। সারাদিনে একবারই দুধ ছাড়া লিকার চা। তবে তুমি যখন দুজনের জন্য এনেছো তখন তোমার সাথ দেওয়াটাও আমার কর্তব্য। কফির পর্ব চলতে চলতেই শিমুলের দুই ভাই বউ এবং তার সন্তানেরা এসে পৌঁছে যায় এই ঘরে। নমিতাকে দেখে সকলে আনন্দের সাথে ঘিরে ধরে আছে দুজনকে। সুজাতা বলে, দিদি কখন এলে তুমি? আমরা তো টের পাইনি। কফির কাপে চুমুক দিতে দিতে নমিতা বলে, এই কিছুক্ষণ হলো, তোমাদের আর বিরক্ত করিনি, আমার বান্ধবীর কাছেই চলে এসেছি। তোমরা তৈরি হয়ে গেছো তো? মৃদু হেসে সুজাতা এগিয়ে এসে বলে, আমরা মোটামুটি সবাই তৈরি। আমার মনে হয় রজত কাকুও এসে গেছেন, তিমিরের সাথে কথা বলার আওয়াজ পেয়েছি। নমিতা হঠাৎ ব্যস্ত হয়ে উঠে বলে, ইস কত বেলা হয়ে গেল। গল্প করতে করতে বিউটি পার্লার থেকে মেয়েদের আসার কথা আছে, দেখি একবার ফোন করে। বলেই ফোন করতে গিয়ে দরজায় তিমিরের আওয়াজ শুনে থমকে যায়। ততক্ষণে তিমির বলে, নমিতা দিদি, পার্লার থেকে দুটি মেয়ে এসেছে, এই ঘরেই পাঠাবো? নমিতা ফোন রেখে বলে, আমি তো তাদের জন্য অপেক্ষা করছিলাম, পাঠিয়ে দাও এখানে। বাকি সকলের দিকে তাকিয়ে বলে, তোমরা সকলেই নিচে হল ঘরে চলো, আমি সব বুঝিয়ে দিয়ে আসছি। নমিতার কথায় ঘর খালি হয়ে যায়, থেকে যায় শিমুলের সাথে নমিতা। পার্লারে মেয়ে দুটিকে বলে, তোমরা এই ঘরের দিদিকেই সাজাবে, আর শাড়ি পরানোর পরে আমায় ফোনে জানালে আমি আসব, ততক্ষণে তোমরা কাজ শুরু করে দাও। শিমুলের কাছে এসে তার হাত দুটি ধরে বলে, দিদি আজকে আমার জন্য সামান্য প্রসাধনীতে তোমায় সাজানো হবে, আপত্তি করো না কিন্তু, আজকের শুভ দিনে এইটুকু করা আবশ্যক। শিমুল কিছুটা ক্ষুব্ধ হয়ে বলে, আমি নিজেই সেজে নিতে পারতাম, অযথা অর্থ ব্যয় করে সাজানোর জন্য লোক আনানোর কিন্তু কোনো প্রয়োজন ছিল না, তবে খুব সাধারণভাবে যেন সাজায় ওদের বলে দিও।
মিষ্টি হেসে নমিতা বলে, আজকের জন্য এটুকু মেনে নাও, শুভ অনুষ্ঠান তো তোমার জন্যই, তাই রেগে যেও না গো। এইসব আমার ইচ্ছাতেই হতে চলেছে, আমিই ওদের বলে দিয়ে যাচ্ছি যে সাধারণভাবেই সাজাবে। কথাটা শেষ করেই পার্লারে মেয়ে দুটিকে বুঝিয়ে দেয় কেমনভাবে নতুন বউকে সাজাবে। বলেই শিমুলের দিকে তাকিয়ে বলে, দিদি আমি সময় পেলেই এসে যাব তোমার কাছে, এখন নিচে যাই। নমিতা নিচের বিরাট হলঘরে এসে দেখে রজতের সাথে পুরোহিত মশাই তার যাবতীয় সরঞ্জাম নিয়ে পৌঁছে গেছে। বাকিদের হোটেলের ডাইনিং হলে জলখাবারের ব্যবস্থা করা হচ্ছে, সেখানেই প্রায় সকলে ভিড় করে অপেক্ষারত। সেদিকে এক নজর দেখে পুরোহিত মশাইয়ের কাছে এসে বুঝিয়ে দেয় কোন স্থানে মাঙ্গলিক অনুষ্ঠান সম্পন্ন করা হবে। রজতের দিকে তাকিয়ে বলে, কাকু আপনি এদিকটা একটু দেখুন, সাথে নিমন্ত্রিত অতিথিদের আগমনের দিকটাও দেখবেন। আমি সকলকে চিনি না, তাই ওই দিকের দায়িত্ব আপনার উপরেই রইল। আমি একবার দেখে আসি যে দুপুরের ভোজনটা ঠিক কত দূর এগোলো। নমিতা সব দিকে নজর রেখেছিল। তার ভিতরে একবার স্বামী মৃত্যুঞ্জয়কে ফোন করে, কি গো তোমাদের কত দূর? এখানে অতিথিরা তো আসতে শুরু করেছে, যদি তৈরি হয়ে গিয়ে থাকো তাহলে আর দেরি করো না। এর ভিতরে একবার শিমুলের ঘরে গিয়ে দেখে আসে কত দূর হলো। বেলা যতটা এগিয়ে যায় হোটেলে অতিথিরা এসে পৌঁছে যায়। তার সাথে বেণুগোপালকে সাথে নিয়ে নমিতার স্বামীও মেয়ে পৌঁছে যাওয়াতে তিমির ও রজত মিলে অন্য একটা নির্দিষ্ট রুমে তাদের বসায়। আজ বেণুগোপালের পরনে একটি সাধারণ ধুতির সাথে হালকা হলুদ বর্ণের পাঞ্জাবিতে সকলের নজর কাড়ে। নমিতার বাবা কাছে এসে বলে, তোমাকে এমন পোশাকে বেশ ভালো লাগছে। ম্যারেজ রেজিস্টারও পৌঁছে গেছে, একটু পরেই মাঙ্গলিক অনুষ্ঠানটাও শুরু করছি। ততক্ষণে তুমি এই ঘরেই অপেক্ষা করো, আমি ওদিকটা দেখছি। কিছুক্ষণ পরেই হল ঘরে মাঙ্গলিক অনুষ্ঠানের স্থানে নমিতা বাবাকে নিয়ে এসে বসিয়ে দিয়ে বলে, পুরোহিত মশাই আপনি যতটা সংক্ষেপে হয় ওই অনুষ্ঠান সমাপ্ত করবেন, নতুন বউকে আনতে গেছে। নমিতা সব দিকটা দেখে কিছুক্ষণ আগেই শিমুলের ঘরে গিয়ে চুম্বকে নেয় স্তব্ধ হয়ে যায়। শিমুলকে খুব সাধারণভাবে সাজানোতেই অপূর্ব লাগছিল। মুখের দিকে তাকিয়ে বলে, মনটা স্নিগ্ধ হয়ে উঠল তোমার রূপ দেখে। এত রূপ কোথায় লুকিয়ে রেখেছিলে গো? হিংসে হয় তোমার স্নিগ্ধ শান্ত প্রতিমূর্তিতে। হালকা ঘিয়ে রঙের লালের ছোঁয়া রঙের চওড়া পাড়ের বেনারসি, মেরুন রঙের ব্লাউজে এমন একটি মনোমুগ্ধকর কম্বিনেশন তৈরি হয়েছিল যে তাতে মুগ্ধ হয়ে ওঠা স্বাভাবিক ছিল। ক্ষণিক স্তব্ধ হয়ে পার্লারের মেয়েদের বলে, এবার আমার সামনেই অলঙ্কারগুলো পরিয়ে দাও।
কিছুক্ষণের ভিতরেই সম্পূর্ণ প্রতিমার মূর্তিতে সেজে উঠেছিল শিমুলের অবয়ব। নিজের চোখে কোণ থেকে এক চিলতে কাজল নিয়ে শিমুলের মাথার এক কোণে লাগিয়ে বলে, কাজলের বিন্দু দিয়ে দিলাম যাতে কারো নজর না লাগে। এবার আমি চললাম মাঙ্গলিক অনুষ্ঠানের জায়গায় বাবাকে আনতে। আমার সূচনা পেলেই নতুন বউকে নিয়ে অনুষ্ঠানের জায়গায় চলে আসবে তোমরা দুজনে। বাবাকে মাঙ্গলিক অনুষ্ঠানে পুরোহিতের সামনে বসিয়ে ফোনের মাধ্যমে সূচনা দিয়েছিল যে নতুন বউকে আনার জন্য। খানিকক্ষণ পরে বিউটি পার্লারে মেয়েদের সাথে সুজাতা অপরূপ সাজে সুসজ্জিত শিমুলকে নিয়ে হল ঘরে পৌঁছতে সেখানে উপস্থিত সকলে উঠে দাঁড়ায়। সকলের নজর গিয়ে কেন্দ্রীভূত হয় নববধূ রূপে সুসজ্জিত শিমুলের উপর। উপস্থিত সকলের নজর সামনে দিয়ে বিবাহ বেদিতে পৌঁছানোর সময় নমিতা একটি বড় রজনীগন্ধার মালা হাতে ধরিয়ে দিয়ে বলে, আজকের বিবাহ অনুষ্ঠানে প্রথম পর্ব হলো মালা বদল। ওদিকে রজতের আরও এক বন্ধু মিলে বেণুগোপালের হাতে এক বিশালাকার রজনীগন্ধার মালা ধরিয়ে দিয়ে অপেক্ষারত ছিল। বিবাহ বেদিতে তখন যজ্ঞের অগ্নিশিখা প্রজ্বলিত হয়ে উঠছিল। পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করে যাচ্ছিলেন গুরুগম্ভীর কণ্ঠে, যদিদং হৃদয়ং মম তদুস্থ হৃদয়ং তব, অর্থাৎ আমার হৃদয় তোমার হোক আর তোমার হৃদয় আমার হোক। মন্ত্র উচ্চারণের সাথে দুজনের শুভ দৃষ্টির সাথে মালাবদল পর্বও শুরু হয়। তাদের দুজনকে ঘিরে দাঁড়িয়েছিল উপস্থিত নিমন্ত্রিতগণ। মালাবদলের পরেই পুরোহিতের আসনের সামনে দুজনকে বসতে হয়। কিছু যজ্ঞের সাথে মন্ত্র উচ্চারণের পরেই সিঁদুর দানের সময় নমিতা একটি বহুমূল্য শাড়িতে শিমুলের মাথায় ঢেকে দেয় লজ্জাবস্ত্র স্বরূপ। আরও কিছু বৈবাহিক উপাচার থেকে গিয়েছিল পুরোহিত মশাইয়ের। তখনই হোটেলের এক সদস্য নমিতার কাছে এসে ধীরকণ্ঠে বলে, ম্যাডাম, বাইরে একটি গাড়ি এসে দাঁড়িয়েছে। ওখানে এক ভদ্রজন অপেক্ষারত গাড়িতেও দুজন বসে আছেন। আপনার নাম নিয়েই বলেছে আপনার দর্শন প্রার্থী ওইখানে। হোটেলের সদস্যরা কথায় চমকে ওঠে নমিতা। বিবাহবেদী অদূরেই বসে থাকা স্বামীর কাছে পৌঁছে ইশারায় তার সাথে আসতে বলে হোটেলের বাইরে। হোটেলের মেন গেট থেকে বাইরে বেরিয়ে যাকে নজরে পড়ল তাকে দেখে নমিতা এবং তার স্বামী রীতিমতো চমকে ওঠে। ক্ষণিক থমকে দাঁড়িয়ে দুজনেই এগিয়ে যায় সেই ব্যক্তির নিকটে। সামান্য দূরত্ব থাকতেই নমিতা এবং তার স্বামী নমস্কারের মুদ্রায় নমস্কার জানায়। নমিতাই কথা শুরু করে, জামাইবাবু, হঠাৎ কাউকে কিছু না জানিয়ে আচানক উপস্থিত, ব্যাপারটা তো হৃদয়ঙ্গম হলো না। বেণুগোপালের বড় জামাই বিশ্বনাথ মৃদু হেসে বলে, তোমার মতো স্মার্ট মুখফট মেয়ে যেন সবার ঘরে থাকে। তুমি যেভাবে তোমার দিদিকে ধুইয়ে দিয়েছ সেটা আমি জেনেছিলাম।
এই নিয়ে দুদিন অশান্তির চূড়ান্ত পর্যায়ে পড়েছিল। সত্যি কথা বলতে কি, বাবা যা করেছেন তাতে আমি সম্পূর্ণ সহমত। প্রতিটা মানুষের স্বাধীনতা থাকা আবশ্যক। বাবার বৃদ্ধ বয়সে আমরা কেউ পাশে ছিলাম না এতদিন। উনি তো কম করেননি সবার জন্য। নিজের আজীবন মানে সর্বস্ব সঞ্চয় সবার জন্য ব্যয় করে গেছেন বিনা বাক্য ব্যয়। সংসারের জন্য ওনার প্রতিদান কিন্তু অনস্বীকার্য। 10টা বছর একাকী মানুষ কেমন করে সময় কাটিয়েছেন আমরা কিন্তু কেউ একবারও ভেবে দেখিনি। কেউ আমরা পাশেও থাকিনি। ওনার প্রয়োজনে অপ্রয়োজনে আমরা কেউ খবরটুকুও নিইনি। এটা আমাদের দোষ নয়। যখন উনি সমাজের সামনে সাহস করে এমন পদক্ষেপ নিতে পারলেন, তখন আমরা দূরে সরে যাব? কেবল এটা ভেবে তিনি বৃদ্ধ হয়েছেন, এটা ওনার প্রতি অন্যায় করা হবে না। সব কিছু শোনার পর আমি থাকতে পারিনি। সুমিতার সামনেই ফ্লাইটের টিকিট কাটার সময় পাশে এসে অশ্রুসিক্ত স্বরে বলেছে, আমাকেও নিয়ে চলো। সব কিছু অন্যায় তো আমারই। মা যেমন আমাদের অত্যন্ত কাছের, তেমনি বাবাকেও তো অবজ্ঞা করার শোভা দেয় না। আমি অনুতপ্ত। নমিতা যেভাবে আমার অস্তিত্ব নাড়িয়ে দিয়েছে সেটা আমি ভুলতে পারছি না। তাই তুমি একা যাবে না, আমরা সপরিবারে যাব। দুজনেই হতভম্ব হয়ে তাকিয়েছিল জামাইবাবু বিশ্বনাথের দিকে। ক্ষণিক পরেই সস্নিগ্ধ ফিরে আসতে নমিতা উচ্ছ্বসিত হয়ে বলে, তাহলে দিদিও এসেছে? কথাটা বলেই গাড়ির কাছে দৌড়ে যায়। গাড়ির ভিতরে তখনও সুমিতা গম্ভীর মুখে বসেছিল। পাশেই বসেছিল একমাত্র 10 বছরের ছেলে রুদ্রনাথ। থাকতে না পেরে নমিতা বলে, থাক, আর অভিমান করে বসে থাকতে হবে না, নিচে আয়। আমার কটূক্তি ভরা বাক্য তোর গায়ে লেগেছে বুঝতে পেরেছি। যখন পৌঁছে গিয়েছিস তখন চলে আয় আমার সাথে। সম্পূর্ণ মাঙ্গলিক অনুষ্ঠান সমাপ্ত হতে আর বেশ কিছুক্ষণ বাকি নেই। নমিতা বলতে থাকে, তবুও সময় মতো পৌঁছতে পেরেছিস বলে আমার খুশির ঠিকানা নেই। মায়ের প্রতি যেমন আমাদের কর্তব্য ছিল, তেমনি বাবার পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। না হলে আমরা কিসের সন্তান বল, আমরা কিসের শিক্ষিত? আধুনিক সমাজকে আমরা কিভাবে নেব? কি শিক্ষা দিয়ে যাব পরবর্তী প্রজন্মকে? বৃদ্ধ হয়ে গেলে মৃত্যুর মুখে ঠেলে দেব? তাদের মনে আশা আকাঙ্ক্ষাগুলো না দেখা করে দেব? তাদেরও তো নিজের মতো করে বাঁচার স্বাধীনতা আছে। এটা সন্তান হয়ে আমাদের যে মেনে নিতেই হবে। তোর উপরে বাবা এখনও রুষ্ট, এটা আমি বুঝেছি। চলে আয়, এবার অভিমান ছেড়ে বাবার পাশে এসে দাঁড়ায় দুই বোনে মিলে। তবেই না আমরা আধুনিক সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো বল। ছেলের হাত ধরে গাড়ি থেকে নেমেই নমিতাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে বড় বোন সুমিতা। দুই জামাই তখন তাদের দুপাশে দাঁড়িয়ে দুজনেই হাততালি দিয়ে ওঠে দুই বোনের মিলনের দৃশ্য দেখে। তখন হোটেলের বাইরে নিমন্ত্রিত আগন্তুকদের কয়েকজন উপস্থিত হয়ে গিয়েছিল, কিন্তু সেই আগন্তুকদের এতটুকুও ধারণা ছিল না যে দুটি রমণীর সম্পর্কে। তাই তারা উৎসুক হয়ে এগিয়ে আসে এবং তাদের মধ্যে তাদের কাছে। ততক্ষণে সকলকে আধারে রেখে দুই বোনের হাত ধরাধরি করে মাঙ্গলিক অনুষ্ঠানের স্থানে পৌঁছে যায়। ততক্ষণে পুরোহিত মহাশয়ের মাঙ্গলিক অনুষ্ঠান সমাপ্ত হয়ে গিয়েছিল। নববিবাহিতা দম্পতি তখন নিজেদের আসন ছেড়ে বিবাহ রেজিস্ট্রারের কাছে ছেড়ে যেতে উদ্যত। তখনই অনুষ্ঠান হল ঘরে দুই বোনকে প্রবেশ করতে দেখে থমকে দাঁড়িয়ে যায় বেণুগোপাল। তাদের পেছনে বড় জামাই এবং ছোট জামাই, বড় জামাইয়ের হাত ধরে বড় নাতি রুদ্রনাথ। তাদের দেখে তো বেণুগোপালের চোখ দুটো বড় বড় হয়ে ওঠে। তার যেন আশ্চর্যের ঠিকানা ছিল না। তেমনই মনের ভিতরে খুশি ধরে রাখা অসম্ভব হয়ে উঠেছিল। ততক্ষণে তার দুই কন্যা এসে পদস্পর্শ করার স্বার্থে সুমিতা অশ্রুশক্তি নয়নে বাবার দু পা জড়িয়ে ধরে বলে, আমি ভুল ছিলাম বাবা, পারলে ক্ষমা করে দিও। থাকতে পারলাম না, চলে এলাম তোমাদের পাশে দাঁড়ানোর জন্য। দূরে ঠেলে দিও না গো অভিমান করে। আমরা দুটি তোমার মেয়ে, কিভাবে তোমাকে ভুলে থাকতে পারি? বেণুগোপাল দুই মেয়েকে তুলে বুকে জড়িয়ে ধরে বলে ওঠে, তোরা দুটি মেয়েতেই দেখিয়ে দিলি সমাজের সামনে একটা নতুন দিগন্ত। বাবা মায়ের খুশির কাছে সন্তানরা কখনো পর হয়ে যায় না রে। ক্ষমা করে দেবো কি বলছিস রে খুকি? তোরা তো আমার হৃদয়ের দুটি স্তম্ভ। আয়, এবার বিবাহের অন্তিম পর্ব শেষ করি তোদের দুজনের সাক্ষীতে। ততক্ষণে দুই জামাই এবং নাতি রুদ্রনাথ সকলে এসে প্রণাম করে বেণুগোপালকে বড় জামাই বিশ্বনাথ রুদ্রকণ্ঠে বলে, বাবা, আমরা কিছুক্ষণের জন্য পথভ্রষ্ট হয়ে গিয়েছিলাম। আপনার এই পদক্ষেপ আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে গেল। পাশে আছে আপনার সমস্ত পরিবার। বেণুগোপাল দুই জামাইকে জড়িয়ে ধরে স্মিত হেসে বলে, তোমরাই তো আমার অহংকার গো। এসো, এবার পরবর্তী জীবনে আইনি স্বীকৃতি দিয়ে সমাপ্ত করা যাক আজকের অনুষ্ঠান। উপস্থিত নিমন্ত্রিতগণ এতক্ষণ দেখে গেছিল পরিবারের মিলন দৃশ্য। যতটা অবাক করা ঘটনা ঘটেছিল ততটাই আশ্চর্য তাদের কাছে। তবে এমন দৃশ্য হয়তো তারা এর পূর্বে দেখেনি। ওদিকে দুই মেয়ে জামাইয়ের সাথে নাতি নাতনিকে নিয়ে ম্যারেজ রেজিস্টারের পাশে গিয়ে বসলে দস্তখত পর্ব শুরু হয়। বেণুগোপালের পরে শিমুলের দস্তখত সমাপন হলে বেণুগোপালের দুই কন্যা সাক্ষীর স্থানে নিজেদের স্বীকৃতি দান করে। শিমুলের সাক্ষী হিসাবে তিমির ও রজতের স্বাক্ষর প্রদানের পর্ব শঙ্খ হতেই শঙ্খধ্বনির সাথে উলুধ্বনিতে হোটেলের হলঘর উল্লসিত হয়ে ওঠে সকলের করতালির সাথে। হলঘরের এক প্রান্তে একটি সোফায় নবদম্পতিকে বসিয়ে নমিতা বলে ওঠে, আজ আমরা বাবার দুই সন্তান। বাবার পাশে দাঁড়িয়ে বাবার শেষ বয়সের সাথীর জন্য একজন সহচরী হাতে সমস্ত দায়ভার তুলে দিলাম। অবশ্য আমাদের দুই বোনের পরিবার বাবার পাশেই থাকব। নমিতার কথা শেষে উপস্থিত নিমন্ত্রিতগণ একে একে এসে নবদম্পতিকে শুভেচ্ছা জানায়। শুভেচ্ছা পর্ব শেষ হতেই নমিতার সাথে রজত সকলকে হোটেলের ডাইনিং হলে ভোজনের জন্য আসার অনুরোধ জানায়।
হলঘরে তখন থেকে যায় বেণুগোপালের দুই কন্যা এবং জামাতার সাথে নাতি নাতনি। তখনই নমিতা শিমুলের পরিচয় করে দেয় দিদি জামাইবাবুর সাথে। দিদি জামাইবাবু, তোমরা এতক্ষণ অনুষ্ঠানে ব্যস্ত থাকার কারণে বাবার জীবনসাথী সম্বন্ধে বিশেষ কিছুই জানতে পারোনি। এখন যেহেতু অতিথিগণ ভোজনে ব্যস্ত, তাই এই সুযোগে সমস্ত বিবরণ দিচ্ছি। নমিতা বলতে শুরু করে, শিমুলের সম্বন্ধে যা কিছু অবগত ছিল একে একে প্রথম থেকে সমস্ত বিবরণের শেষে শান্ত হয়। তখনই সুমিতা শিমুলের পাশে এসে বলে, বন্ধু বলে সম্বোধন করলাম, কিছু মনে করবেন না। আপনাকে দেখে প্রথম দর্শনেই অবাক হয়ে গেছি। আপনার শান্ত প্রতিমূর্তিতে তৃপ্ত হয়ে এটুকুই বলবো যে বাবার পাশে থাকবেন ছায়ার মতো। বাবার সমস্ত দায়িত্ব আপনার ওপরে দিলেও আমরা দুই বোন কিন্তু সময় পেলেই এসে দেখে যাব আপনার দাম্পত্য জীবনের রূপরেখা। তবে আমার মায়ের আসনে এখনই আপনাকে বসাতে পারলাম না, তার জন্য মনে কিন্তু কোনো কি বলবো কিন্তু রাখবেন না। সুমিতার কথা সমাপ্ত হতেই মৃদু অথচ মিষ্টি স্বরে শিমুল বলে ওঠে, তোমাদের দুই বোনই আমার বান্ধবীয় স্থানে থেকেও এটাই আমি চাই। তোমাদের মায়ের আসনে প্রতিষ্ঠিত হওয়ার প্রবণতা এতটুকু নেই, তবে যে দায়িত্ব তোমরা তুলে দিয়েছো আমার ওপরে, বিশ্বাসের সাথে সেগুলো অক্ষরে অক্ষরে পালন করার প্রতিশ্রুতি দিলাম। আর একটা অনুরোধ, আপনি থেকে তুমি বলে নিজের করে নেওয়াটাই উপযুক্ত সময়। আপনি সম্বোধনে দূরত্ব বাড়ে বই কি কমে না কিন্তু। আমারও ভালো লাগলো পুরো পরিবারকে পাশে পেয়ে। বাবার প্রতি এতটা অনুগত্য থাকা কিন্তু এতটাও সহজ নয়, যেটা তোমরা প্রমাণ করে দিলে। ততক্ষণে অতিথিদের ভোজন শেষ হয়ে গিয়েছিল। অতিথিগণ একে একে এসে নবদম্পতির কাছ থেকে বিদায় নিলে হোটেল ছেড়ে বেরোনোর আগে বলে যায়, এমন পরিবারের সাথে একটি অপরূপ ক্ষণে প্রথমবার সাক্ষী থাকতে পেরে আপ্লুত আমরা। ঈশ্বরের নিকটে প্রার্থনা করে নবদম্পতির আগামী জীবন সুখময় হোক, শান্তিতে ভরে উঠুক দুজনের দাম্পত্য জীবন। সুমিতার সাথে নমিতা তাদের আদরপূর্বক হোটেলের প্রাঙ্গণ থেকে বিদায় জানায়। অবশেষে থেকে গিয়েছিল শিমুলের পরিবার, তাদেরও ভোজন প্রায় সমাপ্ত হয়ে গিয়েছিল। থেকে গিয়েছিল তিমিরের সাথে রজত। রজত বলে, এবার যে কয়েকজন থেকে গেছে সকলের একসাথে ভোজন সমাপন করলে আজকের অনুষ্ঠান সমাপ্ত হয়। বেণুগোপালের সাথে শিমুলকে নিয়ে দুই মেয়ে এসে বসে ভোজন কক্ষে। সেখানে আহারের সময় নানান কথা মুখরিত হয়ে ওঠে ভোজন কক্ষে। ভোজন সমাপনের পরেই সমস্ত অতিথি প্রস্থান করেছিল। তিমিরের পরিবার সকলে এসে উপস্থিত হয়েছিল প্রস্থানের জন্য। নবদম্পতির কাছে এসে তিমির বলে, তাহলে আমাদের অনুমতি দিন এবার প্রস্থানের জন্য। আপনাদের বধূকে নিয়ে আপনারাও গৃহ অভিমুখে রওনা দেওয়ার সময় হয়ে গেল। তখনই সুমিতা বলে ওঠে, আজ আপনারা নিজেদের গৃহের উদ্দেশ্যে রওনা দিন, তবে কাল বাদে পরশু দুপুরের পরে আপনাদের সকলেই আমাদের বাড়িতে আমন্ত্রণ জানাই। সেদিনই কিন্তু বাড়িতে একটি ঘরোয়া অনুষ্ঠানের পর্বে শেষ হবে সমস্ত কার্য। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো।
আর গল্পগুলো শোনো প্লিজ।